নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করছেন যে দাদা পিল সুইচগুলো বা প্রদীপগুলো যে পুড়ে কালো হয়ে যায় এগুলো কীভাবে পরিষ্কার করব। দেখুন খুব সহজ উপায় আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন এক চামচ লবণ নেবেন, এই যে আমরা যে লবণ খাই, আর এক চামচ নেবেন সাইট্রিক। সাইট্রিক মানে মুদিখানার দোকানে কি পাওয়া যায়, মুদির দোকানে গিয়ে বললে আপনাকে দিয়ে দেবে সাইট্রিক। এক চামচ সাইট্রিক নেবেন আর এক চামচ লবণ দিয়ে ওর ভিতরে একটু সামান্য জল দেবেন, 2 চামচ মতন জল দিয়ে একটা দ্রবণ তৈরি করবেন। তা আমি এখানে এর মধ্যেই করে দেখাচ্ছি আপনাদের। দ্রবণটা কিছুক্ষণ গুলে নেওয়ার পর গোলা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ গুলে নিলাম, তারপরে কিন্তু কাজটা শুরু করলাম। এবার দ্রবণটা কী করতে হবে, পুরো পিল সুইচটার গায়ে ভালো করে লাগাতে হবে। প্রত্যেকটা জায়গায় ব্রাশের সাহায্যে বা ছোবার সাহায্যে বা ক্যারি ব্যাগের সাহায্যে এইভাবে লাগিয়ে দেবেন। কত কম সময়ের মধ্যে পিল সুইচগুলো ঝকঝকে হয়ে যাবে দেখুন, যে পুড়ে যাওয়া কালো দাগ কোথায় ভ্যানিশ হয়ে যাবে। প্রথমে এইভাবে লিকুইডটা লাগিয়ে দেন পুরো পিল সুইচটার গায়ে, এবং অনেকক্ষণ ধরে কাজটা করতে হবে। লাগানোর পরে কিন্তু 10-15 মিনিট রেখে দিবেন, সঙ্গে সঙ্গে করবেন না। এই লিকুইডটা লাগিয়ে 10 থেকে 15 মিনিট আপনারা রেখে দিবেন। পুরো লিকুইডটা লাগানো হয়ে গেল। এবার কি করতে হবে দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, লিকুইডটা সমস্ত যেন গা থেকে চলে যায়। ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর লিকুইডটা লাগানোতে কী হলো, ওই গায়ে যে তেলের নোংরাগুলো ছিল ওইগুলো কিন্তু সব আলগা হয়ে গেল। এবার আমি এতে কী দিব, এবার দিব আমি এখানে পীতাম্বরী পাউডার। পীতাম্বরী পাউডার বাসনের দোকানে পাওয়া যায়, 25 টাকায় 50 গ্রাম। পীতাম্বরী পাউডার দিয়ে প্রথমে হাত দিয়ে পুরো পিলসুইচটার গায়ে পাউডারটা লাগিয়ে দেবো। প্রথমে পুরো পিলসুইচটার গায়ে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। পুরো পিলসুইচটার গায়ে লাগানো হয়ে গেলে একটা ছোবা বা ক্যারি ব্যাগ নিতে হবে, সেই ক্যারি ব্যাগ বা পিপির সাহায্যে ভালো করে ঘষতে হবে। তাহলে আপনার খুব সহজেই কিন্তু এটা একদম ঝকঝকে হয়ে যাবে। যত কালির দাগ আছে, পুরা দাগ আছে, সব কিন্তু চলে যাবে। তো ক্যারি ব্যাগ ব্যবহার, কসবাইটের ছোবা ব্যবহার করলে পারেন, কিন্তু কসবাইটের ছোবাতে অনেক সময় দাগ হয়ে যায়, আর ক্যারি ব্যাগ বা পিপি দিয়ে করলে দাগটা হবে না এবং পুরা দাগগুলো কিচ্ছু থাকবে না। আপনারা এইভাবে পুড়ে যাওয়া প্রদীপ বা ঠাকুরের যে কোনো বাসন, পঞ্চপ্রদীপ, পিলসুচ, প্রদীপ, কোষাকুষি, তাম্রকুণ্ড, পুজোর ঘট, সমস্তগুলো কিন্তু এইভাবে এই পদ্ধতিতে করেন তাহলে কিন্তু একদম খুব সহজেই ঝকঝকে করে নিতে পারবেন।
যত দাগই থাকুক না কেন ওই লিকুইডটা দিয়ে প্রথমে লাগিয়ে রেখে দেবেন কিছুক্ষণ, তারপরে পীতাম্বরী পাউডার দিয়ে এইভাবে ঘষতে হবে। তারপরে কি করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি বলে দিচ্ছি আপনাদের। এইভাবে ঘষে ঘষে যত দাগ থাকবে সব কিন্তু উঠে চলে যাবে। শুধু পীতাম্বরী দিয়ে করলে হবে, কিন্তু খাটনিটা বেশি হয়ে যাবে, পীতাম্বরী দিয়ে সমস্তটা যাবে না। আর প্রথমে যে আপনার লবণ আর সাইট্রিকের দ্রবণটা তৈরি করে দেখালাম, ওইটা দিয়ে দিলে নোংরাগুলো সব আলগা হয়ে যাবে। তাহলে পীতাম্বরী দিলে চট করে কিন্তু ওটা একদম ফিনিশিং চলে আসবে এবং যত দাগই থাক সব দাগই কিন্তু চলে যাবে। পুরো খাঁজ খাঁজ ডিজাইন আছে, সেই জন্য ঘষতে সময় লাগছে, তবে খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা হবে। এই দেখুন কত পুরা দাগ ছিল, সব দাগ চলে গিয়ে একদম কোথাও কিচ্ছু দাগ নেই। দেখুন পুরো একদম নতুন যেরকম ঝকঝকে থাকে সেরকম হয়ে গেল। এবার কি করতে হবে, এবার একটা শুকনো সুতির কাপড়ে ভালো করে চেপে চেপে ঘষতে হবে। ঘষে ঘষে মোছার পরে কী করতে হবে বলুন তো, এটাকে 1 ঘন্টার মতো রোদ্দুরে রেখে দিবেন। এইভাবে আপনারা পুজো যে কোনো বাসন এইভাবে চকচকে করে নিতে পারেন। তবে যে পদ্ধতিতে দেখালাম এইভাবে করার পরে এটা মুছে নিয়ে রোদ্দুরে রেখে দিবেন। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।